হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প শ্রাবণের_মেঘ পর্ব ২৭, লেখিকা তাবাসসুম কথা। চুপ করো তোমরা, সত্যিটা না জেনে কেউ কারো কোনো কথা বলবে না। কথার প্রতি সবার অপবাদ মানতে না পেরে এক প্রকার গর্জে উঠে কথাটা বলল নীল। তুই এই চরিত্রহীন মেয়ের জন্য আমাদের সাথে গর্জে উঠে কথা বলছিস? এই দিন দেখার জন্য বুঝি তোকে পেটে ধরেছিলাম? নয়নতারা বেগম বললেন। কথা চরিত্রহীন নয় মা, কথা ঠিক ততটাই পবিত্র যতটা তোমার কাছে নিতু পবিত্র। নিতুর সাথে এই কলঙ্কিনীর তুলনা দিস না নীল। অন্তত আর যাই হোক, নিতু বিয়ের আগে পরপুরুষের সাথে ছি। পরিস্থিতির সুযোগ নিয়ে মুনতাহা বলে ওঠে, যে মেয়ে তার গর্ভের সন্তানের পিতৃ পরিচয় দিতে পারে না, সে কিভাবে পবিত্র হয় Neel? Will you just shut up Muntaha? তোমাকে কিছু আগেই মানা করেছি, আমার আর কথার থেকে দূরে থাকবা, তারপরে বেহায়ার মতো এসে পড়েছ নাক গলাতে। নীল বলল। মুনতাহাকে চুপ করাচ্ছিস কেন? মুনতাহা তো ঠিকই বলেছে, কথার গর্ভের সন্তানের তো কোনো পিতৃ পরিচয় নেই। নয়নতারা বেগম বললেন। কথার গর্ভের সন্তানের পিতৃ পরিচয় নেই কে বলেছে তোমাদের? সেই কখন থেকে আজে বাজে বকে যাচ্ছ, একটাবার আমাদের কথা শুনেছ নাকি শোনার চেষ্টা করেছ? নজরুল সাহেব পাশে থেকে গম্ভীর কণ্ঠে বলে উঠলেন, কি বলতে চাও তুমি, স্পষ্ট করে বলো। বাবা, কথার গর্ভের সন্তান কোনো পাপের ফসল নয়, এই সন্তান আমাদের ভালোবাসার প্রতীক। কথা আমার সন্তানের মা হতে চলেছে। নীলের বলা কথায় মুহূর্তের জন্য পুরো ঘর নিস্তব্ধ হয়ে যায়। যদিও এই মুহূর্তে ঘরে পরিবারের প্রায় অনেকে অনুপস্থিত, তবুও বাইরে থেকে মনে হবে ঘর একদম খালি, কারো মুখে কোনো কথা নেই। মাঝে মধ্যে কথার ফুঁপিয়ে ওঠার শব্দ ভেসে আসছে কানে। নীরবতা ভেঙে নয়নতারা বেগম বাজখাই গলায় চেঁচিয়ে উঠলেন, এত অধপতন হয়েছে তোর নীল? এই খারাপ মেয়েটার জন্য তুই সব দোষ নিজের ঘাড়ে নিচ্ছিস? কথাকে যেন কোনো কথা শুনতে না হয় তাই ওর পাপকে তুই নিজের পরিচয় দিচ্ছিস। মা, কী সব উল্টোপাল্টা বলছো? আর আমার সন্তানকে বারবার পাপ বলছো কেন? ওর কোনো দোষ নেই, ও তো এখনও এই পৃথিবীতে আসেওনি, ও নিষ্পাপ। ভুল যা করার আমরা করেছি, শাস্তি পেতে হলে আমরা পাবো। আমাদের সন্তানকে কিছু বলতে পারবে না। দেখছেন আপনি, আপনার ছেলের মাথা খারাপ হয়ে গেছে, এই নষ্টা মেয়েটাকে বাঁচানোর জন্য সব দোষ নিজের ঘাড়ে নিয়ে নিচ্ছে। মা, তুমি যদি আর একবারও কথাকে নষ্ট মেয়ে বলছো না, তাহলে আমি ভুলে যাব তুমি আমার মা। সি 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 নীল, তুই আমার সাথে এই ব্যবহার করতে পারলি? এই দিন দেখার জন্য তোকে পেটে ধরেছিলাম। আমাকে ক্ষমা করে দাও মা, কিন্তু তুমি বলো, আমার সন্তানের জন্ম পরিচয় নিয়ে যেখানে প্রশ্ন উঠেছে সেখানে আমি কিভাবে চুপ করে থাকি? নজরুল সাহেব পাশের সোফায় বসেছিলেন। নীল আর নয়নতারা বেগমের কথা কাটাকাটি ক্রমশ বাড়তে থাকলে তিনি উঠে দাঁড়ায়।
নজরুল সাহেবের চোখ রাঙাইতে নয়নতারা বেগম চুপ হয়ে যায়। কি বলতে চাইছো সবটা স্পষ্ট করে বলো নীল। কথার সন্তানের বাবা কি সত্যি তুমি? জি বাবা, এই সন্তান আমার, আমি ওর বাবা। তার মানে তোমাদের বিয়ের আগে থেকেই অবৈধ সম্পর্ক ছিল? না বাবা, কথা আর আমার সম্পর্ক অবৈধ ছিল না, আমাদের সম্পর্ক শতভাগ বৈধ এবং হালাল ছিল। তুই আবার মিথ্যা বলছিস নীল, এই মেয়েকে বাঁচানোর জন্য? নয়নতারা বেগম বললেন। আম্মা ঠিক বলছে নীল, তুই কেন কথার কুকর্মের ভার নিজের কাঁধে নিচ্ছিস? কাব্য বলল। কাব্য, আমার ভাবতে অবাক লাগছে তুই কথার ভাই হয়ে কথাকে এভাবে বলতে পারলি কিভাবে? তোর নিজের বোনকে বিশ্বাস করতে পারলি না? তোর দ্বারা এটা আশা করিনি কাব্য। বাকি সবার কথা বাদ দিলেও তোর তো অন্তত কথাকে বিশ্বাস করা উচিত ছিল। নীল বলল। এত কিছু হয়ে যাওয়ার পর বিশ্বাস কি করে করি? কাব্য বলল। ভাইয়া, আমি কোনো অন্যায় করিনি। আপনারা সবাই আমাকে যা ইচ্ছে তাই বলছেন বলুন, কিন্তু আমার অনাগত সন্তানের কোনো দোষ নেই। কথা বলল। চোরের মায়ের বড় গলা, একে তো কার না কার পাপ পেটে নিয়ে ঘুরছিস, তার উপর বড় কথা। নয়নতারা বেগম বললেন। মা তুমি থামবে কি? বারবার পাপ পাপ বলছো। আমি যে বারবার বলছি এটা আমার সন্তান, কানে যাচ্ছে না তোমার? আমি কথাকে আরও 2 মাস আগে বিয়ে করেছি, সেটা তোমাদের কাউকে না জানিয়ে। আর এই সন্তান আমার। নীলের মুখ থেকে বিয়ের কথা শুনে আরেক দফা বজ্রপাত হলো খানবাড়িতে। সবাই বাকরুদ্ধ দৃষ্টিতে কথা আর নীলের মুখের দিকে তাকিয়ে আছে। নীলের মুখ থেকে বিয়ের কথা শুনে নয়নতারা বেগম নিশ্চিত হয়ে গেছেন যে কথার বাচ্চার বাবা নীলই, কারণ নীল আর কথার মধ্যে প্রেমের সম্পর্ক অনেক আগে থেকেই দেখেছে সে। বাড়ির সবাই হতবাক হয়ে আছেন, কিন্তু সবচেয়ে খারাপ অবস্থা নজরুল সাহেবের। কিছুদিন আগে মেয়ে নিতুর কাছ থেকে এমনই একটা ঝটকা পেয়েছিলেন তিনি। পালিয়ে বিয়ে করে তার মান সম্মান ডুবিয়েছিল সে। বহু কষ্টে নিজেকে সামলে পুনরায় তার সম্মান আগের পর্যায়ে নিয়ে গেছেন, কিন্তু সে একই কাজ এখন আর ছেলেও করে ফেলল। আর অল্প কয়েকদিনের মধ্যেই নির্বাচন। নীলের এই বোকামের কথা বাইরে জানাজানি হলে দ্বিতীয়বার চেয়ারম্যান পদে তাকে কেউ মেনে নেবে না। নীরবতা কাটিয়ে নীল আবার বলতে শুরু করে, কথা আর আমি একে অপরকে আগে থেকেই ভালোবাসতাম, কিন্তু যখন কিশোর চাচা কথা আর আদনানের বিয়ে ঠিক করে দেন, তখন কথাকে হারানোর ভয় আমার মনে জেঁকে বসে। বেকার ছিলাম, কিশোর চাচা আমাকে পছন্দ করতে না, সব মিলিয়ে সরাসরি বিয়ের প্রস্তাব দিতে ভয় পাচ্ছিলাম। তখন হুট করে মাথায় আসে পালিয়ে বিয়ে করব। যেই বাবা সেই কাজ, পালিয়ে বিয়ে করে নিলাম কথাকে। কিন্তু সেখানেও আমি দুর্বল পড়ে গেলাম। বিয়ে করা সত্ত্বেও কথাকে স্ত্রীর মর্যাদা দিয়ে বাড়ি আনতে পারিনি। নিতু আর কাব্যর বিয়ের পর যখন বাবাকে আমার আর কথার বিয়ের কথা বলতে গিয়েছিলাম, সেদিনও সাহস করে উঠতে পারিনি। আমার দুর্বলতার কারণেই আজ আমাদের এই পরিণতি। আমাদের ভুলের শাস্তি আমাদের অনাগত সন্তানকে পেতে হচ্ছে। এই পৃথিবীতে আসার আগে ওকে সবাই পাপের ফসল বলছে, কিন্তু ওর কোনো দোষ নেই, ভুলটা আমার। আমি ভয় পেয়েছিলাম যে আমাদের বিয়ের কথা জানতে পারলে বাবা অনেক কষ্ট পাবেন। হঠাৎ ঠাস করে শব্দ হলে সবাই ধর পড়িয়ে সামনের দিকে তাকাতেই দেখে নীল গালে হাত দিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে।
আর নজরুল সাহেব অগ্নিদৃষ্টিতে তাকিয়ে আছেন নীলের দিকে। এইমাত্র তিনি নীলকে চড় মেরেছে। নীল অন্যায় করেছে, এটা তার প্রাপ্য শাস্তি সে জানে, তবুও তার দু চোখ টলমল করছে। নজরুল সাহেব ক্রুদ্ধ কণ্ঠে বললেন, সন্তানদের সুশিক্ষা দেওয়ার ব্যাপারে মা বাবা হিসেবে আমরা ব্যর্থ। প্রথমে নিতু আর তুমি দুজনে এক কাজ করেছো, একইভাবে দুজনে আমার মান সম্মান ডুবিয়েছো। নয়নতারা, এইসব দোষ তোমার, তুমি তোমার সন্তানদের নিয়ন্ত্রণ করতে পারোনি। বাবা প্লিজ আমাকে ক্ষমা করে দাও, নীল বলল। ক্ষমা? তুমি আমার অহংকার ছিলে নীল, আর সেই তুমি কিনা আছি। আর এক মুহূর্ত আমি তোমাকে সহ্য করতে পারছি না, বেরিয়ে যাও তোমরা আমার বাড়ি থেকে। নজরুল সাহেবের কথার উপর কথা বলার সাহস খান বাড়িতে কারণেই। বৌভাতের অনুষ্ঠান মাটি হয়ে গেছে অনেকক্ষণ আগে। কাব্য আর নিতু কথাকে তাদের সাথে না নিয়েই বাড়ি চলে গেছে। মেহমানদের খাইয়ে বুঝিয়ে সুঝিয়ে বিদায় করে দিয়েছে নজরুল সাহেব। নয়নতারা বেগম ছেলেকে হারানোর কষ্টে বিলাপ করছে আর কথাকে যা মুখে আসছে বলে যাচ্ছেন। তার ভাষ্য মতে নীলকে নজরুল সাহেব কথার জন্য বাড়ি থেকে বের করে দিয়েছেন। যা কিছু হয়েছে সব কিছুর জন্য কথা দায়ী। কাব্য আর নিতু একা বাড়ি ফিরলে কলি বেগম আর কিশোর সাহেব উদ্বিগ্ন হয়ে জানতে চায় তারা কোথায়। উত্তরে কাব্য খান বাড়িতে ঘটে যাওয়া প্রত্যেকটা ঘটনা কিশোর সাহেবকে খুলে বলে। তাহেরা বেগম নজরুল সাহেবকে বোঝানোর চেষ্টা করে যাচ্ছেন অনবরত, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। তিনি তার সিদ্ধান্ত অঢল। যত যাই হোক যাক না কেন নীল আর কথাকে আজ খান বাড়ি ছেড়ে যেতেই হবে। চলবে বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে গর্জে উঠে কথা বলছিস, এই দিন দেখার জন্য বুঝি তোকে পেটে ধরেছিলাম, নয়নতারা বেগম বললেন। কথা চরিত্রহীন নয় মা, কথা ঠিক ততটাই পবিত্র যতটা তোমার কাছে নিতু পবিত্র। নিতুর সাথে এই কলঙ্কিনীর তুলনা দিস না নীল। অন্তত আর যাই হোক নিতু বিয়ের আগে পরপুরুষের সাথে ছি। পরিস্থিতির সুযোগ নিয়ে মুনতাহা বলে ওঠে, যে মেয়ে তার গর্ভের সন্তানের পিতৃ পরিচয় দিতে পারে না, সে কিভাবে পবিত্র হয় Neel? Will you just shut up Muntaha, তোমাকে কিছু আগেই মানা করেছি, আমার আর কথার থেকে দূরে থাকবা, তারপরে বেহায়ার মতো এসে পড়েছ নাক গলাতে, নীল বলল। মুনতাহাকে চুপ করাচ্ছিস কেন? মুনতাহা তো ঠিকই বলেছে, কথার গর্ভের সন্তানের তো কোনো পিতৃ পরিচয় নেই, নয়নতারা বেগম বললেন। কথার গর্ভের সন্তানের পিতৃ পরিচয় নেই কে বলেছে তোমাদের? সেই কখন থেকে আজে বাজে বকে যাচ্ছ, একটাবার আমাদের কথা শুনেছ নাকি শোনার চেষ্টা করেছ? নজরুল সাহেব পাশে থেকে গম্ভীর কণ্ঠে বলে উঠলেন, কি বলতে চাও তুমি, স্পষ্ট করে বলো। বাবা, কথার গর্ভের সন্তান কোনো পাপের ফসল নয়, এই সন্তান আমাদের ভালোবাসার প্রতীক। কথা আমার সন্তানের মা হতে চলেছে। নীলের বলা কথায় মুহূর্তের জন্য পুরো ঘর নিস্তব্ধ হয়ে যায়। যদিও এই মুহূর্তে ঘরে পরিবারের প্রায় অনেকে অনুপস্থিত, তবুও বাইরে থেকে মনে হবে ঘর একদম খালি, কারো মুখে কোনো কথা নেই। মাঝে মধ্যে কথার ফুঁপিয়ে ওঠার শব্দ ভেসে আসছে কানে। নীরবতা ভেঙে নয়নতারা বেগম বাজখাই গলায় চেঁচিয়ে উঠলেন, এত অধপতন হয়েছে তোর নীল, এই খারাপ মেয়েটার জন্য তুই সব দোষ নিজের ঘাড়ে নিচ্ছিস। কথাকে যেন কোনো কথা শুনতে না হয় তাই ওর পাপকে তুই নিজের পরিচয় দিচ্ছিস। মা, কী সব উল্টোপাল্টা বলছো? আর আমার সন্তানকে বারবার পাপ বলছো কেন? ওর কোনো দোষ নেই, ও তো এখনও এই পৃথিবীতে আসেওনি, ও নিষ্পাপ। ভুল যা করার আমরা করেছি, শাস্তি পেতে হলে আমরা পাবো। আমাদের সন্তানকে কিছু বলতে পারবে না। দেখছেন আপনি, আপনার ছেলের মাথা খারাপ হয়ে গেছে। এই নষ্টা মেয়েটাকে বাঁচানোর জন্য সব দোষ নিজের ঘাড়ে।